হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে আপনাদের পছন্দের একটি job circular নিয়ে এসেছি, যেটি কিনা প্রাণ গ্রুপের। এবং এই প্রাণ গ্রুপে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দিয়ে থাকে। তাই আজকের ভিডিওটি আপনাদেরকে বলবো না কেটে কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেবে, কিভাবে আবেদনটি করবেন এবং কিভাবে আবেদনটি করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। নিয়োগ দেবে pran group, পঁচিশ বছর হলেই আবেদন। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম pran group নিয়ে, যেখানে কিনা মাত্র পঁচিশ বছরই আবেদনটি করতে পারবেন। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান প্রাণ গ্রুপে ডেপুটি ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী সতেরোই মে পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু সতেরোই মে পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। প্রতিষ্ঠানের নাম pran group, বিভাগের নাম অ্যাডমিন অ্যান্ড সিকিউরিটি, পদের নাম ডেপুটি ম্যানেজার, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন আমার নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন প্রাণ গ্রুপের ডেপুটি ম্যানেজার পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়িয়ে শুনিয়ে দিব। অফিস রক্ষণাবেক্ষণ, পরিচ্ছন্নতা ও ফ্যাসিলিটি ব্যবস্থাপনা সহ সাধারণ প্রশাসনিক কাজ তত্ত্বাবধান করতে হবে। কারখানা অবকাঠামো, ইউটিলিটি ও সরঞ্জাম রক্ষণাবেক্ষণ তদারকি করতে হবে। প্রশাসনিক প্রক্রিয়ার সঠিক ডকুমেন্টেশন ও রেকর্ড রাখা নিশ্চিত করতে হবে। কর্মচারী কল্যাণ কার্যক্রমের জন্য এইচআর ও অন্যান্য বিভাগের সাথে সমন্বয় করতে হবে। সার্বক্ষণিক নজরদারি নিশ্চিত করতে নিরাপত্তা কর্মীদের অভ্যন্তরীণ বা বহিরাগত তত্ত্বাবধান করতে হবে। দুর্বলতা চিহ্নিত করতে নিয়মিত নিরাপত্তা নিরীক্ষা ও ঝুঁকি মূল্যায়ন পরিচালনা করতে হবে। সিসিটিভি নজরদারি, অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেম ও ভিজিটর ম্যানেজমেন্ট প্রোটোকল পর্যবেক্ষণ করতে হবে। নিরাপত্তা লঙ্ঘন, চুরি বা অসদাচরণের তদন্ত করতে হবে এবং ব্যবস্থাপনাকে জানাতে হবে। প্রয়োজনে স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থা সংস্থা ও জরুরি পরিষেবার সাথে যোগাযোগ রাখতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান পাশ, অভিজ্ঞতা পাঁচ বছর। আবেদনের শেষ সময় সতেরোই মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।
আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, প্রাণ গ্রুপের এই ডেপুটি ম্যানেজার পদে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেগুলো একটু পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: mobile bill, tour allowance, performance bonus, profit share, provident fund, lunch সুবিধা রয়েছে, সম্পূর্ণ ভর্তুকি, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব ভাতা দেওয়া হবে দুইটি বার্ষিক। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন এবং সুযোগগুলো নিয়ে নেবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে প্রাণ গ্রুপের ডেপুটি ম্যানেজার পদে কিভাবে আবেদনটি করবেন সেটি একটু দেখাবো। প্রথমে আপনাদেরকে এই বিডি জবস লেখাতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে হবে পাশের ট্যাবে বিডি জবসের প্রাণ গ্রুপের ডেপুটি ম্যানেজার পদটি ওপেন হয়েছে কিনা, থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। পড়ার পর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান পাশ এবং অভিজ্ঞতা পাঁচ বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে ত্রিশ হাজার অথবা পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে চব্বিশ হাজার বসিয়ে রেখে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডিজবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দেবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রত্যেকদিন আমার নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য।